ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আমার এই বুকের কাছে তোমার মাথা চেপে
শ্রাবন্তীর খোলা পিঠে জয় গোস্বামীর কবিতা লিখে দিচ্ছেন শিবপ্রসাদ। সদ্য মুক্তি পাওয়া Aamar Boss ছবির গান মালাচন্দনের এই দৃশ্য সাড়া ফেলেছে দর্শক মহলে। যে দৃশ্যের মধ্যে ভীষণ অভিনবত্ব খুঁজে পাচ্ছেন নেটিজেনরা। বহুরূপীর আগে নায়িকাদের সঙ্গে এমন ঘনিষ্ঠ দৃশ্যে খুব একটা দেখা যায়নি শিবপ্রসাদকে। অভিনেতার কথায় সবসময় ঘনিষ্ঠ দৃশ্যে সাহস জুগিয়েছেন পরিচালক Nandita Roy এবং একই সঙ্গে নায়িকাদের সহযোগিতাও ছিল। অনুপমের কণ্ঠে মালাচন্দন গানে এখন মজে আছেন দর্শকরা এবং গান জুড়ে শিবপ্রসাদ শ্রাবন্তীর রোম্যান্টিক কেমিস্ট্রিও মন কেড়েছে সবার। মালাচন্দন গান রিলিজে খোলা মঞ্চে নায়িকা শ্রাবন্তীর সঙ্গে রোম্যান্টিক মুডে ধরা দিয়েছিলেন শিবপ্রসাদ।
ছেলে মানুষের ঝোঁকে মালা চন্দনে বেঁধো না, মালা চন্দনে বেঁধো না।